চীন প্রযুক্তি, অর্থনীতি, সামরিক শক্তি আর নজরদারির এক ভয়ঙ্কর সাম্রাজ্য।
Audio Jungle.
কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সাম্রাজ্য কি শুধুই আধুনিকতা, নাকি এটা হচ্ছে সেই জুলুম শক্তি যাকে কোরআন ও হাদিসে ইঙ্গিত করা হয়েছে দাজ্জালের আগমনের পূর্বভাগে? কোরআনে সূরা কাহফে দাজ্জাল সম্পর্কে বলা হয়েছে এবং সতর্ক করা হয়েছে, যিনি মানুষকে ধোকায় ফেলবে তিনি হবে এক চোখ বিশিষ্ট প্রযুক্তি সক্ষম এমন এক মহান প্রতারক।
Audio Jungle.
বর্তমানে চীনের প্রযুক্তি নির্ভর রাষ্ট্রযন্ত্র, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ফেস রিকগনিশন, সার্বক্ষণিক নজরদারি কি সেই ভবিষ্যতের ছায়া নয়? চীনের সোশ্যাল ক্রেডিট সিস্টেম ঠিক যেন মানুষের স্বাধীনতাকে পায়ের নিচে চূর্ণ করার এক দানবীয় ব্যবস্থা। হাদিসে বলা হয়েছে, দাজ্জাল পূর্ব দিক থেকে আসবে। ইমাম মাহাদি ও ঈসা আলাইহিসসালামের আগমনের আগে পৃথিবীতে এক ভয়ঙ্কর ফিতনার যুগ শুরু হবে। চীনের প্রভাব এখন আফ্রিকা, মধ্যপ্রাচ্য এবং এমনকি মুসলিম বিশ্ব দেশগুলোতেও নিয়ন্ত্রণের পথে। তারা শুধু অর্থনৈতিক নয়, সাংস্কৃতিক এবং সামরিক আধিপত্য বিস্তার করছে। এই আধিপত্য কি সেই জুলুম শক্তির চিত্র নয় যা শেষ জামানার পূর্বে কায়েম হবে? একটা প্রশ্ন ভাবা দরকার, চীনের এই উত্থান কি কেবল রাজনৈতিক, নাকি এটির পিছনে আধ্যাত্মিক এক রহস্য আছে? বিশ্বকে একক ক্ষমতায় অধীনে আনার এই প্রচেষ্টা কি দাজ্জালের বিশ্বব্যাপী নিউ ওয়ার্ল্ড অর্ডার এর প্রস্তুতি?
Audio
এখন সময় সচেতন হওয়ার। আল্লাহর রসুল আরো বলেছেন, ফিতনার যুগে আল্লাহর দিকেই ফিরে যেতে হবে। সঠিক জ্ঞান, তাওহীদের মজবুত ধারা এবং হাদিসের আলোকে আমাদের বুঝতে হবে সেই সময়ের ইঙ্গিত। চীন কি দাজ্জালের প্রস্তুতির মঞ্চ, নাকি এটি আল্লাহর পক্ষ থেকে এক পরীক্ষা? আপনি কি মনে করেন?
Audio Jungle.